মানে
ভাই।
জি ভাই।
হ্যাঁ ভাই, কোন?
বলতেছি মামলা মোকদ্দমা এগুলো তো ভাই আপনার বাবা যেহেতু একজন পদ পদবীধারী ছিল, মামলা মোকদ্দমা নাই হইতেও কিন্তু ভাই সময় লাগবে না।
না, হইতে তো সময় লাগবে না, এটা তো জানি ভাই, বুঝছি এখন ভাই।
এটা তো বুঝে দিবে। এটা তো আপনি ভালো বুঝেন, আপনার কিন্তু আমার ভাইঙ্গা বোঝানো লাগবে না এইসব কিছু।
না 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 না, বুঝানো লাগবে না এখন ভাই, আমরা তো রাজনীতি থেকে ডিটাচড হয়ে গেছি 2021 সালে ভাই, এটা তো বুঝছেন, আপনাদের তো বুঝাই কইছি।
হ্যাঁ, আপনি যথেষ্ট। হ্যাঁ,
এখন ভাই,
আমি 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 let me finish. আপনি 2021 সালে ভ্যানিশড হয়েছেন, বাট 2021 সাল পর্যন্ত রাজনীতি ছিল। হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা আপনি বলেন কি বলতে চাচ্ছিলেন, বলেন, সমস্যা নেই।
এখন ভাই আপনারা যে অ্যামাউন্ট কইছে বলছিলেন না যে আজকে 5 লাখ টাকা দেওয়ার কথা,
হুম হুম, এটা আমরা বলি না, আপনারাই বলছিলেন।
এখন
আমরা যেটা বলছিলাম পরে আপনার বাবা নিজে বলছিল যে উনি নিজেই কিন্তু বলছে, আপনার সামনেই বলছে।
না না না, ওই তো আপনারা তো কইছিলেন 20 লাখ টাকার কথা, পরে তো আমরা কইলাম যে 5 লাখ টাকার ব্যবস্থা করতেছি। এখন পাপা একদিকে গেছে, পাপা কয়েক জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, আমিও কয়েক জায়গায় যাইতাছি ভাই, টাকা ম্যানেজ করতেছি ভাই। এখন পর্যন্ত মাত্র 20-25 হাজারের মতন কিছু অ্যারেঞ্জ করতে পারছি। আর দেখতেছি ভাই, একটু টাইম দেন ভাই, আমি ম্যানেজ করতেছি তো ভাইয়া, আমি তো আপনাদের লগে যোগাযোগ রাখবো, আমি তো বলছি।
ভাই টাইম দেওয়া বলতে আমি আপনারা বলি, টাইম তো আর আমি একা দেওয়ার কেউ না। এখন আমার কথা হচ্ছে আপনাদের রাত্রেবেলা বললেন যে সকালের মধ্যে মানে জিনিসটা আপনারা ম্যানেজ করতেছেন।
সেটাই সেটাই, এখন তো ম্যানেজ করতেছি তো ভাই।
এখন সকালবেলা এখন দেন আবার
এই যে দেখেন বৃষ্টি বাদলার দিন, আমরা বৃষ্টি।
মানে টাকাটা কি ম্যানেজ করতে এতই সময় লাগবে বলেন? এখন আমি আমি কয়জনকে মানাবো জিনিসটা? এদিক দিয়ে থানা পুলিশ সব মানে আমাদের উপরে ফায়ার হয়ে গেছে যে আপনারা আসলেন গেলেন, আসামি কেন নিয়ে আসলেন না এই সেই। এখন তাদেরও তো মনে করেন মুখ চুপ করানোর জন্য আপনি তো বুঝেনি।
এখন ভাই তাহলে টাকার অ্যামাউন্টটা একটুখানি কমান ভাই, একটু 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 রহম করেন ভাই, বুঝছেন, একটু রহম করেন ভাই।
না না না, এই যে ভাই আপনারা আমি আমি বলি আপনারা কিন্তু নিজেই ভাই অ্যামাউন্টটা বলছেন। এখন নিজেই বলে যদি ভাই নিজেরাই কমাতে বলেন।
ভাই না না, আমি বলি, কালকে পাপা যখন এই কথা কইছে, আমি কিন্তু সাথে সাথে আমি আপনারা কইছি যে পাপা আপনাদের সামনে কিন্তু বাবার আমি খুব ধমক দিছি যে তুমি এই টাকা কই থেকে দিবা বাবা। বাবা তো নার্ভাস হয়ে গেছে গা। আমি তো কালকেও কিন্তু আপনারা কইলাম যে বাবা নার্ভাস হয়ে গেছে, হ্যাঁ ব্রেন কাজ করতেছে না, কি করতেছে কি কইতেছে বুঝতে, হ্যাঁ নিজেও বুঝতেছে না। এখন ভাই আমি বড় ছেলে হিসেবে এতটুকু দায়িত্ব তো আমার উপরেই বর্তায় যে টাকা পয়সা তো এখন আমি লেনদেন করি, এখন আমি দেখতেছি, আমি অ্যারেঞ্জ করতেছি সব।
আচ্ছা ভাই, আমি মনে করি কি আপনারা আমার আচ্ছা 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 ভাই, আমি মনে করি কি আপনি যদি একটু কাইন্ডলি আমার সাথে দেখা করতেন ভালো হতো।
ভাই আপনি আমার লগে যোগাযোগ রাখেন, আমি ব্যবস্থা করতেছি ভাই, আপনি টেনশন করেন না।
আমি স্টেশন রোডে আসে, আপনি দেখা করেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমি দেখা করবো না, সমস্যা নাই।
লোকেশন।
আমি এই যে এই পাশে একটুখানি কাজ আছে আমার, এই কাজগুলো একটুখানি গুছাই, কারণ আপনার লগে দেখা কইরা যে 10 মিনিট আপনি আমি বাসায় আহেন, আপনার সমস্যা নাই, বাসা তো আছেই, আমগো তো আমরা বাসায় আছি।
না না, বাসায় যাবো না ভাই, বাসায় যাবো না, এত ঘন ঘন বাসায় যাওয়া ভালো দেখায় না।
আর কেন ভালো লাগবো না ভাই, আপনি আমগো ভাই বেড়াদার মানুষ, আপনি বাসায় আইবেন না কেন লেগে?
বাসায় যাব না আমি।
এটা কেমন কথা কন?
না না না, সমস্যা নাই তো। ভাই ব্রাদার যখন বলছেন তাহলে স্টেশন রোডে আসেন, চা খাই, সমস্যা নাই, বুঝছেন? আসেন, সমস্যা নাই, কথা বলি, প্যারা নাই ভাই। আপনি তো আমার সাথে কথা বলছেন, অন্তত বুঝতে পারছেন যে আমি কোন ধরনের পার্সন।
জি জি জি, না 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 ভাই, আপনি আপনি অনেক হাম্বল, আপনি খুবই পলাইটলি কথা কইছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আপনি আসেন কাইন্ডলি, সমস্যা নাই। এখানে আপনি আপনি এতটুকু শিওর থাকেন, এখানে কোনো প্রকারের কোনো মানে সিনক্রেট হবে না, সেটা আমি আমি আপনাকে পার্সোনালি কথা দিচ্ছি। হ্যাঁ, কোনো কিছু হবে না।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
জাস্ট জাস্ট হচ্ছে আপনি আসবেন, আপনার সাথে আমি কয়েকটা মানে ফোনে তো ভাই আপনি বোঝেনি, ফোনে কিন্তু সব কথা খোলামেলা বলা যায় না।
না না না, এই জন্য আমি হোয়াটসঅ্যাপে ফোন দিছি ভাই।
হ্যাঁ,
এখন ভাইয়া
না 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 না, হোয়াটসঅ্যাপে তো এটা তো ফোনই। এখন আপনার আমি ফোনে যেভাবে যেটা বলতে মানে সামনাসামনি যেটা বলতে পারবো, ফোনে কিন্তু সেটা বলা যায় না।
বুঝতে পারছি ভাই,
হ্যাঁ, আপনি আসেন, দেখা করি দেন, ভাঙ্গায় সব বলি, আশা করি আপনি বুঝবেন, সমস্যা নেই। হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা ভাই, ঠিক।
তাহলে আপনি রেডি হন, আমি যে সর্বোচ্চ গেলে হয়তো আধা ঘন্টার মতো লাগবে। হ্যাঁ, আইসা আমি আপনাকে কল দিচ্ছি ভাই।
ভাই এখনই তো দেখা করতে পারতাছি না, আমি সন্ধ্যার দিকে দেখা করি।
হ্যাঁ, না না, সন্ধ্যা দিকে তো বেশি লেট এখন। ভাই আপনি জিনিসটা বুঝতেছেন না হয়তো, এখানে যেহেতু জিনিসটা আমি মেন
আচ্ছা আচ্ছা ভাই, আমার আপনি আপনি তো লাইনেই আছেন, আমি আপনারা জানাইতেছি ভাই, আমার একটু টাইম দেন, আমি আপনারা জানাইতেছি ভাই।
একটু কাইন্ডলি আপনি, আমি আধা ঘন্টার মধ্যে স্টেশন রোড আসবো। হ্যাঁ, আমরা থানার দিকে আসবো, আমাদের কাজ তো থানার দিকে থাকে। আইসা আমি আপনাকে কল দিচ্ছি, আপনি চলে আসেন, স্টেশন রোডে চলে আসেন, সমস্যা না। আমি তো খুব দূরে আপনাকে লোকেশন দেই নাই। হ্যাঁ, আর ওই কাউকে কাউকে আনা লাগবে না।
বুঝতে পারছি, বাট আমি আমি একটু আমি বাসার থেকে দূরে আর কি, মানে আপনারা আমাদের বাসা, আমার বাসা তো চিনেনি, আমি আমার বাসা থেকে দূরে। এখন আমি আসছি এই যে উত্তরার এদিকে, মানে এই যে জসিমউদ্দিন এদিকে আসছি আসি
আচ্ছা, সমস্যা নাই, উত্তরা উত্তরা তো আর বেশি দূরে না।
এই আচ্ছা, আমি একটা জায়গায় আইছি ভাই টাকার লিগা, আমি এখন জানাইতাছি আপনারে, ওনার ওনার কাছ থেকে দেখি কি কত টাকা দেয়।
সমস্যা নাই, আপনি ম্যানেজ করেন, ম্যানেজ করেন। হ্যাঁ,
আমি এক খালামণির বাসা।
আর অ্যামাউন্ট বুঝতে পারছেন ভাই, অ্যামাউন্টটা এর থেকে নিচে নামানো সম্ভব না, এটা আমি আপনাকে কাইন্ডলি বলে দিলাম। আমি চাই যে ভাই আপনাদের আমাদের সম্পর্ক থাকুক। এখন যদি আপনারা চান সেটা ডিপেন্ডেন্ট, মানে আপনার উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা ভাই, আপনি করেন, আমি যেটা বললাম এটা সামনাসামনি দেখা করলে ভালো হয়, বুঝছেন? আপনি ম্যানেজ করেন একটু সামনাসামনি।
এখন এখন ভাই আমি আপনাদের কালকে কিন্তু একটা কথা কইছি ভাই, যে ধরেন প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ক্যাপাসিটি আছে, তাই না ভাই? এখন যদি ক্যাপাসিটির বাইরে চলে যায়, আমার কাছে সারেন্ডার সারেন্ডার করা ছাড়া আমার কোনো উপায় নাই।
জি, এখন ক্যাপাসিটি ভাই, আচ্ছা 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 আচ্ছা, ওয়েট, ক্যাপাসিটি, আচ্ছা আচ্ছা, না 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 না, সারেন্ডার।
আমরা মানসিকভাবে এখন রেডি থাকছি যে আমরা আমাদের যতটুকু সামর্থ্য, আমি বলি ভাই, আমাদের যতটুকু সামর্থ্য আমি আপনাদের দিব, তারতে যদি আপনি সন্তুষ্ট না হন, এটা 20,000 হোক 50।
আচ্ছা ভাই, আমি আমি একটা কথা বলি, কত বলতে চাচ্ছেন?
টাকা।
না না না, আপনি কত বলতে চাচ্ছেন? আমি শুনি আপনার কথাটা।
না না না, এটা তো আমি জানি না ভাই, আমি ম্যানেজ করতেছি। আমি তো আপনারা বলছি আমি ম্যানেজ করতেছি, দেখি আমার টাইম দেন, আমি কত টাকা গুছাইতে পারি। আমি আপনার লোকে কোনো লুকোচুরি করবো না। আমার এই যে আমি লুকোচুরি করবো না। আমি যদি 50,000, 1 লাখ, 2 লাখ যাই পারি, 5 টাকা 10 টাকা যাই পারি ম্যানেজ করে আমি আপনারা জানাবো। এখন আপনারা যদি কন যে না ভাই এই টাকা আমরা পারবো না, তাইলে কমু যেতে ভাই লয়া যান, আমার বাপের লয়া যান গা, লয়া আন, জেলে বইরা বয়া থাকেন, জেলে থাকুক তাও এক ভালো, বাপে জেলে থাকলে এক ভালো, যে আমরা মানসিক ভাবে শান্তিতে থাকবো যে হ্যাঁ জেলে আছে, জেলে থাকুক, সময় মতন ছুটাই লয়া মনে।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলি ভাই, ভাই এই যে নিয়ে নিয়ে যান। না না না, আমি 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 শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
এইটাই ভাই, আর কি করবো ভাই।
অ্যামাউন্টটা কি আমরা মানে এটা কি আমরা বলছিলাম না আপনারাই বলছিলেন বলেন তো ভাই?
আমি তো বলি নাই গা, আমি তো এটাই কইলাম যে বাবার তো মাথা কাজ করতেছে না, নার্ভাস হয়ে গেছে। দেখছেন তো, আপনি তো দেখছেন আমার বাবার কি পরিমাণ হাত পা কাঁপতাছিল, কাইন্দা দিতেছে, হাত পা কাঁপতাছে, সে ঘামতাছে।
এখন কথা হচ্ছে, জি জি জি, সবই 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 দেখছি, সবই দেখছি। এখন এখন এই যে বারবার বলতেছেন সারেন্ডার করামো, সারেন্ডার করামো।
তাইলে কোন
আচ্ছা, মেবি আপনি বলতেছেন এটা যার মানে হয়তো ভাবছেন যে এটা বললে হয়তো আমরা যা দিবেন তাই মেনা যাবো, ব্যাপারটা কেমন ভাই?
না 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 না, মানামানির কিছু নাই ভাই, আমগো তো ক্যাপাসিটি আছে। এখন আমরা টাকাটা যদি জোগাড় করতে না পারি কি করবো ভাই কোন?
এখন সারেন্ডার যদি আপনি করানো, সেক্ষেত্রে কি আপনি মনে করছেন যে আপনাদের মানে তাকে বের করতে কোনো খরচপাতি লাগবে না, কম খরচপাতি লাগবে আপনাদের, সেটা মনে করতেছেন?
তা তো লাগবেই, সেটাই, তা তো লাগবেই ভাই, তা তো লাগবেই।
তো সে যখন ভিতরে যাবে, ভিতরে যাওয়াটা কিন্তু একটা হেনস্থা ভাই।
এটা তো হেনস্থাই ভাই, এটা যা বুঝি না আমি, বুঝি তো ভাই, এই কারণেই তো আপনাদের লগে আমরা মধ্যস্থতা করতে চাইছি,
হ্যাঁ, এটা আর সে যেহেতু অসুস্থ লোক, সে যেহেতু অসুস্থ লোক, সে হেনস্থা হবে, আপনারা হেনস্থা হবেন, টাকা এর থেকে দ্বিগুণ যাবে ভাই।
বুঝছি তো। এই জন্যই তো কালকে আপনার ঘরে 25,000 টাকা দিছি জুগায়, দেখছেন তো 25,000 টাকা আমগো ম্যানেজ করতে কি পরিমাণ হ্যাসেল হইছে দেখছেন ভাই?
হ্যাঁ, কারণ একটা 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 25,000 আসেনি ভাই, টাকা 25,000 আসেনি।
কত আসছিল তাহলে?
টাকা কালকে কালকে গেছিল হচ্ছে 19,900 টাকা। হ্যাঁ,
না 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 ভাই, 25,000ই দিছিলাম ভাই, প্রথমে 20,000 দিছি, পরে 6,000 দিলাম।
না না, 19,000 আসেনি ভাই। আমি ফিনিশ করি। আমি তো আপনাকে এই 2, 4, 5 হাজার টাকার জন্য তো আপনাকে আমি মিথ্যা কথা বলবো না, ঠিক না?
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এখন তাহলে কি করবো আর,
আমি শেষ করি। আপনার সামনে যখন গোনাটা হয়েছে, ওই এক ছোট ভাই গুনছিল, ও পরে বলছে যে ভাই নিচে গিয়ে পরে আবার গোনা দিছে, পরে কয়, ভাই আমি ভুল গুনছি, এটা এত আছে। আমি কাছে সমস্যা নেই, এটা ওনার সাথে কথা বললেই হবে, রেখে দাও। এই 2, 4, 5 হাজার টাকার জন্য তো আমরা মিথ্যা কথা বলবো না, ওটা প্যারা নেই।
বুঝছি। এই যে দেখছেন তো ভাই, এই টাকাটা ম্যানেজ করতে আমাদের কি পরিমাণ হ্যাসেল হয়েছে আপনারা তো দেখছেন ভাই। এখন আমরা ভাই মজলুম ভাই, আমরা মজলুম, আমগো উপরে আর জুলুম করেন না ভাই, একটু মেহেরবানি করেন আমগো উপরে ভাই, বুঝছেন?
না না ভাই, জুলুম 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 করতেছি না আপনি।
আর আচ্ছা হ্যাঁ, দেখা আমি ব্যবস্থা করতে আছি, আমি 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 সন্ধ্যার ভিতরে আমি আপনার লগে দেখা করবো ভাই।
আচ্ছা কাইন্ডলি আপনি দেখা করেন ভাই, আমি চাচ্ছি একটু আপনার সাথে। আপনাকে দেখা করতে ভালো হতো না ভাই? আমি তো কাইন্ডলি বললাম যে আসেন একটু দেখা করি।
আচ্ছা আমি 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 আপনি আমি এই যে বললামই তো এক আন্টির বাসায় আসছি ওই টাকার জন্য, টাকাটা নিয়ে বেরোই আমি আপনার ফোন দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা আচ্ছা ওটা নিয়ে বের হয়ে আমরা কল দেন, আমি স্টেশন রোডের দিকে গেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই,
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।